বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বাঁকুড়া জেলার ইন্দপুর থানার পঞ্চায়েত সমিতি নিয়ন্ত্রিত একটি আমের বাগানে। এদিকে দেখুন প্রচুর আমের গাছ, প্রায় সাড়ে তিনশো একর জুড়ে বিভিন্ন প্রজাতির আমের গাছ রয়েছে। আর গাছ জুড়ে কি পরিমাণ ফল এসেছে দেখুন। এখানে যে ভ্যারাইটিগুলো রয়েছে, যেমন আম্রপালি রয়েছে, মল্লিকা রয়েছে, মূলত আমাদের দেশি ভ্যারাইটি, এছাড়া মুম্বাই, এছাড়া দশেরি, এরকম বেশ কয়েকটি ভ্যারাইটি রয়েছে, প্রায় পাঁচ ছটি ভ্যারাইটির আমাদের দেশি আমের এটি একটি বাগান। এবং এই যে আপনারা বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানটি প্রায় কুড়ি থেকে বাইশ বছরের পুরনো। এই বাগানে দেখুন কি পরিমাণ আম ধরেছে। আর এটা সম্পূর্ণ একটা লিজ পদ্ধতিতে এই কাজটা হয়। সরকার দ্বারা নিয়ন্ত্রিত গাছ লাগানো থেকে শুরু করে এই গাছের শুরুর অবস্থাতে যে পরিচর্যা, সেটা পঞ্চায়েত সমিতি দ্বারা করা হয়েছে। পরবর্তী সময় যখন গাছগুলো বড় হয়েছে, তখন যখন ফলন আসছে, তখন নির্দিষ্ট কিছু লোকের হাতে এটা তুলে দেওয়া হয়েছে। তারা লিজ ভিত্তিক এই চাষটা দেখাশোনা করেন। আম ফলানো থেকে শুরু করে আম সংগ্রহ ও বাজারজাত করা, এই সমস্ত কাজ লিজ পদ্ধতির দ্বারা সেইভাবে এই কাজটা চলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিদিকে এই বাগানটিতে যে গাছ রয়েছে, কিছুটা অংশই আমি এখন আপনাদের দেখাতে পাচ্ছি। দেখুন কি পরিমাণ আম ধরে রয়েছে। ওইদিকে আপনাদের দেখাচ্ছি, দেখুন আম সংগ্রহের কাজ চলছে। এখান থেকে প্রচুর আম আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, এমনকি বাইরেও এই আম যাচ্ছে। এই যে এখানে দেখুন আম সংগ্রহের কাজ চলছে। গাছ থেকে মোটামুটি যেগুলো ম্যাচিওর আম সেগুলোকে সংগ্রহ করা হচ্ছে। এইভাবে দেখুন প্রচুর আম মাটিতে পড়ে আছে, এগুলোকে সংগ্রহ করে তারপর এগুলোকে নিয়ে যাওয়া হবে, পাকানোর কাজও হবে। এই যে দেখুন, এই যে আমগুলো সাইজ, এগুলো সব আম্রপালি ভ্যারাইটির আম। এখানে এই যে ছোট ছোট ভাইয়েরা রয়েছে, এরা গাছ থেকে আম পাড়ছে। বন্ধুরা এই যে দেখুন গাছ থেকে আমগুলো সংগ্রহ করার পরে এখানে সেগুলোকে নিয়ে এসে বিছিয়ে দেওয়া হয়েছে। এইভাবে এইদিকে দেখুন প্যাকিং এর কাজ চলছে। আর আম যখন সংগ্রহ করা হয় গাড়িতে করে সেই আমগুলো নিয়ে আসা হয়, তারপর এগুলোকে এখানে প্যাকিং করা হয়, তারপর বিভিন্ন জায়গায় চলে যায়, বিভিন্ন মার্কেটে। অনেকে আসেন এখানে, যারা স্থানীয় আছেন তারাও এখান থেকে আম ক্রয় করে নিয়ে যান। ভিডিওর পরবর্তী অংশে এখানে কি দামে আম বিক্রি হচ্ছে, অর্থাৎ পাইকারি রেট এই সময় কি আমের, সেই সম্পর্কেও আপনাদের জানাবো।
সমিতি
আমরা এই মুহূর্তে পেয়েছি যিনি এই বাগান দেখাশোনা করেন। দাদা, আপনার নাম কি?
শেখ গিয়াসউদ্দিন,
আপনার বাড়ি?
পান্ডুয়া, হুগলি।
পান্ডুয়া, হুগলি। আচ্ছা, এই যে বাগানটা আছে সাড়ে তিনশো একর মোটামুটি জায়গাটা, তো এখন এই যে বাগানটার কিভাবে লিজ ব্যবস্থাটা কেমন বা কিভাবে আপনারা দেখাশোনা করেন, একটু প্রক্রিয়াটা যদি বলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা এটা লিজ হচ্ছে সমিতির ইয়ে থেকে আছে পঞ্চায়েতের। আর দেখাশোনা আমাদের ওই চৈত্র মাসের থেকে আসা হয় এখানে এ করা, আর ওষুধপালা দেওয়া হয় পৌষ মাস থেকে।
আচ্ছা,
আমটাকে হ্যাঁ যা ওষুধ গ্যাস এ করা হয়।
যাতে আমের যাতে ফলনটা আসে, মানে মুকুলটা আসার আগে ওষুধপত্র দিয়ে গাছটাকে ইয়ে করা হয়। হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এবার চৈত্র মাসে যখন আমের বেশ গুটিটা এসে যায় তখন থেকে এবার আমরা শুরু হয়ে যায়।
কাজটা আপনাদের শুরু হয়। আচ্ছা, তারপরে ওষুধ দেওয়া বা আরো যে সমস্ত দেখাশোনা।
আর ওষুধ পোকামাকড় যদি মাছি লাগে, যে মধু পাতা একটু ইয়ে হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে ঝড়ে, তখন ওই একটু হ্যাঁ এগুলো দিতে হয়।
হ্যাঁ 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 কীটনাশক বা এগুলো দিতে হয়। তো তুলনামূলকভাবে যতটা কম পরিমাণ কীটনাশক আপনারা ব্যবহার করেন, যাতে বিষয়টা একদম জৈবিকভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমগুলো কোথায় কোথায় যায়, কোন কোন মার্কেটে মূলত?
এটা এই বাঁকুড়াতে আছে, যাচ্ছে দুর্গাপুর যাচ্ছে, এদিকে রাঁচি বিহার যায়।
মানে আমাদের পশ্চিমবঙ্গ ছাড়াও আবার বাইরের স্টেটেও যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে।
তো বন্ধুরা, এখান থেকে আম প্যাকিং হয়ে আমাদের পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য রাজ্যেও আম যায়। মোটামুটি কতটা উৎপাদন হয়?
আমাদের উৎপাদন প্রত্যেক দিন ওই দুশো আড়াইশো ক্রেট করে উৎপাদন হয়, দুটো করে গাড়ি বেরোবে
হয় দুটো করে গাড়ি। তো এক একটা ক্যারেটে কত কত কিলো থাকে?
ওই চব্বিশ পঁচিশ।
তার মানে চব্বিশ পঁচিশ কিলো, তার মানে দুশো ইন্টু চব্বিশ পঁচিশ, এটা প্রতিদিন অত কিলো প্রতিদিনই আপনাদের এখান থেকে উৎপাদন হচ্ছে।
হ্যাঁ।
তার মানে প্রায় এক টনের কাছাকাছি প্রতিদিন উৎপাদন হয়। বন্ধুরা, আমরা পেয়েছি এই বাগানটি দেখাশোনা করেন এমন একজন অভিজ্ঞ মানুষকে, তার কাছ থেকে শুনে নেব কিভাবে পরিচর্যা করা হয়। মূলত যখন ফুল আসে তার আগে, এমনকি ফুল আসার পরে ফল সেট করার সময় কোন কোন কীটনাশক বা পিজিআর এইগুলো প্রয়োগ করা হয় সেই সম্পর্কে তার কাছ থেকে জেনে নেব। আপনার নামটা বলবেন?
শ্রীকান্ত সিংহ মাহাতো।
শ্রীকান্ত সিংহ মহাপাত্র। আচ্ছা, যখন আমটা আসে, মানে মুকুলটা আসার আগে মূলত কি কি ওষুধ এখানে দেওয়া হয়?
তখন হরমোন প্রয়োগ করতে হয়।
হরমোন বলতে ওই প্লেনোফিক্স নাকি?
পেনোপিক্স।
প্লেনোফিক্স বায়ার কোম্পানির এটা স্প্রে করা হয়।
হুম।
আর তার সঙ্গে সঙ্গে ওই মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো, ভিটামিন যেগুলোকে আমরা বলি, ওইগুলো দেওয়া হয়, পাইল করা হয়।
ভিটামিন ওইগুলো দেওয়া হয়, পাইল করা হয়,
আর কীটনাশক হিসাবে সেই সময় কি কি দেওয়া হয়?
পাঁচশো পাঁচশো দেওয়া হয়।
পাঁচশো পাঁচ।
হুম।
আচ্ছা, আর ফলটা এসে যাওয়ার পরে গুটিগুলো দাঁড়ানোর জন্য কোনো ওষুধ সেরকম ওই হরমোনই দেওয়া হয় নাকি?
হরমোনে দেওয়া হয়।
প্লেনোফিক্সই ব্যবহার করা হয়। আমরা তো দেখতে পাচ্ছি যে গাছে প্রচুর আম, মানে আপনাদের সব দেখাশোনার জন্যেই বা এই ধরনের তদারকি পরিচর্যা যার জন্যেই এটা হচ্ছে।
হুম, ওই জন্য আমটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কতদিন কাজ করছেন এখানে?
তিন মাস।
তিন মাস।
হুম।
এর আগেও তো এখানেই কাজ করেছেন নাকি? না, মানে বিগত কতদিন ধরে?
হুম, এর আগে ন বছর চলছে এটা নিয়ে।
ন বছর চলছে।
হুম।
বন্ধুরা, আমরা একজন অভিজ্ঞ মানুষের কাছ থেকে জেনে নিলাম মুকুল আসার আগে কি কি পরিচর্যা এনারা করেন, পরবর্তী সময় কি কি পরিচর্যা করেন। আমরা পেয়েছি এই বাগানটি যিনি দেখাশোনা করেন, অর্থাৎ এর কর্ণধার এক কথায় যিনি মালিক তাকে। দাদা, আপনার নাম কি?
আমার নাম আজিজুল দফাদার।
আচ্ছা, আপনি এটা দেখাশোনা করেন পুরো বাগানটা, মানে এটা তো লিজে নেওয়া হয় নাকি?
হ্যাঁ, এই বাগান, হ্যাঁ বাগানটা লিজ নিয়ে আছে।
এটা কি পাঁচ বছর ছাড়া ছাড়া হয় লিজটা?
হ্যাঁ, পাঁচ বছর পরপর লিজটা করা হয়। মানে ফল ধরা গাছ আপনার এই টোটাল এই বাগানটায় আপনার গাছ আছে ছ হাজার।
মোটামুটি ফল ধরা গাছ কতগুলো আছে? আচ্ছা
ছ হাজার মধ্যে ধরুন এক বছর বেশি হয়, এক বছর কম হয়। তার মধ্যে এবছর হয়তো আপনার হাজার চারেক গাছ আম হয়েছে, আর দু হাজার গাছ মতো বাদ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা হয়তো সামনের বছর হবে, কিছু হবে আবার কিছু নাও হতে পারে।
কি কি ভ্যারাইটির এখানে আছে আম?
এখানে আম আছে আপনার বেশিরভাগটা আম্রপালি, তারপর হয়েছে আপনার হিমসাগর, তারপর দু চারটে ল্যাংড়া আছে, দু চারটে আপনার এই বোম্বাই গোলাপ খাই গোপালভোগ, দশরি এইসব আছে।
দশেরই। আচ্ছা আচ্ছা, এটা কি পঞ্চায়েত সমিতি থেকে হয়?
না, পঞ্চায়েত থেকে হয়।
পঞ্চায়েত থেকে, ব্রাহ্মণডিয়া পঞ্চায়েত থেকে হয়।
এইটা নিয়ে আমার ধরুন তিনবার হলো। প্রথম বছর নিয়েছিলাম চার বছর, পরের পিরিয়ডে নিলাম পাঁচ বছর, ফের আবার পাঁচ বছর নেওয়া হলে এটা প্রথম বছর পড়েছে।
আচ্ছা আচ্ছা, এটা করে কিরকম কি লাভজনক কিরকম হচ্ছে?
শোনেন, এই ব্যাপারটায় আমার খরচাটা অনেকটাই, তার মানে ধরুন এই এই পর্যন্ত আমার এখানে ধরুন পঞ্চাশ জনা কাজ করছে, সবাই বাড়ি বাঁকুড়ায়,
হ্যাঁ, কত অনেকগুলো লোক কাজ করে তো? হ্যাঁ হ্যাঁ, অনেকে স্থানীয়, আমি তো তাদের কাছে শুনি
মানে স্থানীয় একদম আমার বাগানের পাশেই বাড়ি হচ্ছে প্রায় জোনা পঁচিশে।
ব্রাহ্মণডিয়া বা এই সমস্ত জায়গাতে বাড়ি, তাদের সঙ্গে আমার আলাপ হলো।
হ্যাঁ হ্যাঁ। তারপর আমার এই সিমলাপাল ব্লকের কিছু ছেলে আছে, আর আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান মন্তেশ্বর ব্লক, মামুদপুর দু নম্বর, গ্রামের নাম মুনাডাঙ্গা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, পূর্ব বর্ধমান মন্তেশ্বর ব্লক। হুম, আচ্ছা আচ্ছা
ওখানকার আমরা আছে দু ভাই, আর আমার একটা মামা আছে, তার বাড়ি হচ্ছে পান্ডুয়া।
আচ্ছা,
এ হয়েছে। আর সমস্ত লোক সব এইখানকার লোক,
হ্যাঁ, মানে এটাতে একটা স্থানীয় যে কর্মসংস্থানের ব্যাপারটা এটা হচ্ছে, অর্থাৎ এখানে স্থানীয় মানুষরা কাজ কাজগুলো দিচ্ছেন, তারা কাজ পাচ্ছে, অর্থাৎ তাদেরও একটা রুজি রোজগারের ব্যাপার এখানে কিন্তু আছেই।
তাই লোকাল লোককে আমি কাজগুলো দিতে পারছি, এটাই। হ্যাঁ হ্যাঁ, সব সময় গাড়ি টাড়ি
তো কাজটা করে মানে আপনার তো একটা তো খুব আনন্দ লাগে যে যাই হোক যতটাই লাভ হোক বা যাই হোক, এটা কাজটা করে যে এতগুলো মানুষকে আপনি যে,
আমার খুবই যথেষ্ট ভালো লাগে। আমি যে লোকজনগুলোকে যে খাটাতে পারছি, মানে ওরা যে আমার এখতিয়ারে কাজ করছে, আমার ভালো লাগে।
হ্যাঁ, মানে তাদেরও ফ্যামিলিগুলো চলছে, এটা একটা বড় জিনিস আর কি।
হ্যাঁ চল।
অনেকেই এই বাগানের সঙ্গে যুক্ত আছেন এবং বেশিরভাগ যারা আছেন তারা স্থানীয়। সুতরাং এটা একটা আমরা যদি বলি ইকোনমির দিকেও কিন্তু একটা খুব ভালোভাবে এই এলাকায় ডেভেলপ করছে এটাতে। তো এইভাবে ধরুন কাজটা তো আপনি করে যাচ্ছেন, আমগুলো কোন কোন জায়গাতে যায় মূলত, কোন কোন মার্কেট?
এই আমটা আপনার মানে বিহার যাচ্ছিল, বিহার পর এখন যাচ্ছে রাঁচি।
হুম, আচ্ছা
আচ্ছা, তারপরে আপনার এখানে আপনার লোকালে দুর্গাপুর যাচ্ছে, আর আপনার বাঁকুড়ায় যাচ্ছে, বাঁকুড়া উদয়গড়ায় এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রতিদিন কি পরিমাণ আম মোটামুটি বাগান থেকে সংগ্রহ করা হচ্ছে বা বাজারজাত করা হচ্ছে
হ্যাঁ, ধরুন মোটামুটি আমার এখানে তিনশো ক্যারেট করে আম তোলা হচ্ছে Per day.
পার ডে?
মানে সব দিনটা হচ্ছে না, মানে বৃষ্টির ওয়েদারের জন্য তুলতে পারছে না।
হ্যাঁ, একটা একটা ক্যারেট মানে পঁচিশ কিলো
হ্যাঁ, ওই বাইশ চব্বিশের মধ্যে
মধ্যে।
তিনশোকে কোনোদিন হয়তো বেশি বাড়া, তিনশো হাইয়েস্ট তিনশো পর্যন্ত তোলা হয়, নাহলে একশো দেড়শো একশো পনেরো কুড়ি।
হুম, এখন কি মোটামুটি কিরকম রেট যাচ্ছে একটা?
আমাদের এখানে পাইকারা করছি আমরা, পাইকারি যেটা হচ্ছে পঁচিশ টাকা।
আচ্ছা, আম্রপালি।
আচ্ছা হ্যাঁ, আর আপনার আমার এখানে খুচরো বিক্রি করছি তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো বন্ধুরা এই দেখলেন একটা বিরাট কর্মকাণ্ড, সাড়ে তিনশো একর জমির উপরে এই বিশাল বাগান, ছ হাজারের উপর বেশি গাছ। এবং দাদা এসেছেন পূর্ব বর্ধমান থেকে, এখানে তো আপনাকে থাকতে হয় দু তিন চার মাস তো থাকতে হয়, তিন মাস থাকতে হচ্ছে,
তিন মাস তিন মাস থাকতে হয়। তার আগে আপনার বাড়ি থেকে আপ ডাউন এসে স্প্রেগুলো করে যেতে হয়,
স্প্রেগুলো করে যেতে হয়, মানে মুকুল আসার আগে যে পরিচর্যাগুলো যেগুলো থাকে আর কি, ওগুলো করতে হয়।
ওগুলো করতে হয়। আর কন্টিনিউ আমাকে এখানে তিন মাস থাকতে হয় কন্টিনিউ।
হ্যাঁ, যে সময়টা ফলটা তোলা হচ্ছে এবং ইয়ে করা হচ্ছে সেই সময়টা আপনাকে শেষ পর্যন্ত।
ফলটা আসবে আসবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত।
এটা বলুন, কেউ যদি পাইকারি রেটে নিতে চায় এখান থেকে, তাহলে আমাদের ভিডিওর মাধ্যমে সে জানতে পারবে, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আমার আমার ফোন নাম্বার হচ্ছে আপনার, বাংলায় বলছি আমি, সাতানব্বই চৌত্রিশ পঁয়ত্রিশ আটচল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, বন্ধুরা, এই দাদার ফোন নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, পাইকারি রেটে পেয়ে যাবেন। আমাদের পশ্চিমবঙ্গ এমনকি আরও যে সমস্ত পার্শ্ববর্তী রাজ্যগুলো আছে, এমনিতে তো উনি বললেন যে রাঁচি বা অন্যান্য জায়গাতে যাচ্ছে অলরেডি, তারাও এখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ যাচ্ছে, বিহার যাচ্ছে।
আজ এই পর্যন্তই। আশা করি আপনাদের এই প্রতিবেদনটি খুব ভালো লাগবে। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, আত্মীয় স্বজন আছেন, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু, আরও যে সমস্ত বন্ধু বান্ধব আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ ভিডিও। নমস্কার।